নমস্কার বন্ধুরা, সকলকে জানাই স্বাগত। আবারও ফিরে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আজকে তোমাদের ঘোষ মার্কেট তাঁত কাপড় হাটে যে কত রকমের সিল্ক আইটেম আছে সেগুলোই আমি তোমাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। ভীষণ সুন্দর সুন্দর শাড়ি কিন্তু এখানে পাওয়া যায়, খুচরো এবং পাইকারি দুই। তোমরা কিন্তু এখান থেকে এক পিসও নিতে পারো, অনেকগুলো শাড়িও কিনতে পারো। এবার চলো দেখে নিই কীরকম কালেকশন আছে আর কীরকম প্রাইস আছে। তিনতলা বিল্ডিং পুরোটাই কিন্তু হাট বসে, প্রত্যেকটা স্টল ঘুরে দেখানো সম্ভব না, আমি যতটা সম্ভব দেখানোর চেষ্টা করব। আর একটা কথা তোমাদের বলি, আমি কিন্তু একদিনে পুরো ভিডিওটা কমপ্লিট করতে পারিনি, এর জন্য সরি। আমার ফার্স্ট পার্টটা তো আমার চ্যানেলে গিয়েই তোমরা হয়তো দেখেছো, আর যারা দেখোনি প্লিজ আমার চ্যানেলে গিয়ে এর ফার্স্ট পার্টটা দেখে নিও। আশা করি ভালো লাগবে। চলো এবার দেখি। তোমরা হয়তো সবাই জানো হাট দুদিন বসে, বৃহস্পতিবার আর রবিবার, কিন্তু এখন আরও দুদিন বসছে। সবই এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের আজকে বলবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো এবার শাড়ি দেখি। দেখো কত সুন্দর শাড়িটা। এই শাড়িটার দাম ছিল মাত্র 450 টাকা।
আচ্ছা, ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দাও।
শাড়িটা কিন্তু অসাধারণ ছিল, এর কিন্তু প্রচুর কালার ভ্যারাইটিস তোমরা পেয়ে যাবে।
এটা ব্লাউজ পিস কত দাম আছে?
450 টাকা করে।
450, সিঙ্গেল পিস। ঠিক আছে। কটা কালার আছে এটা মোটামুটি?
12-13টা কালার হয়ে যাবে।
12-13টা কালার আছে। আর এই ব্লাউজ পিস সেম।
হ্যাঁ, ব্লাউজ পিসটা ভেতরে আছে।
আচ্ছা, বডির কালারের
800 থেকে 1000-এর মধ্যে দেখো কত সুন্দর সুন্দর শাড়ি তোমরা এখানে দেখতে পাবে।
850 টাকা, এটা পিওর কাতান সিল্কের ভেতরে।
850। কটা কালার আছে এটা?
10টা কালার হয়ে যাবে।
10টা কালার।
এটা এটা হচ্ছে ঝুমকো ডিজাইন হবে, কাতান সিল্কের।
সফট আছে।
ঝুমকো ডিজাইন হয়ে যাবে।
এটার কত দাম আছে?
এটা 950 টাকা করে, পিওরের শাড়ি হবে একদম।
950, ব্লাউজ পিস। আচ্ছা, এটা ঝুমকো সিল্ক।
কি শাড়ি এগুলোর নাম কি?
হ্যাঁ, এমাল আছে, হ্যাঁ সেম সেম।
মুখো সিল্ক।
এই কালারটা একটু খুলে দেখো না, এটা খুব ভালো লাগছে কালার।
হ্যাঁ, এটা দেখাচ্ছি।
কালারটা খুলে দাও।
ওটা সরাও, এটা সরাও।
আগে মাসের ডিজাইনে উঠে আগে বছরের মাল। এই
আচ্ছা, খুলতে হবে না।
খুব সুন্দর কালার।
এইটা
কত দাম এটা?
কত দাম আছে?
এগুলো 850 টাকা।
850।
নেকলেস ডিজাইনটা,
আগেরটা এটা
কি ডিজাইন?
নেকলেস ডিজাইন।
নেকলেস ডিজাইন হবে।
এগুলো হ্যাঁ 300 টাকা।
300 টাকা, 300, 300 টাকা।
আচ্ছা,
এগুলো সিলভারের ভিতরে হয়ে যাবে।
সিলভারের উপরে এগুলো 300 টাকা। এগুলো একটা খুলে দেখো, এইটা দেখো,
সেটিং কালার নিয়ে যায় রাখবো আর একে বিক্রি করে বিক্রি।
এইটা এইটা। এগুলো কি শাড়ি?
এটা ব্যাঙ্গালোর সিল্ক, ব্যাঙ্গালোর সিল্ক।
ব্যাঙ্গালোর সিল্ক। কত দাম আছে?
এটা 1050 টাকা করে।
1050। ঠিক আছে। এটাও কি ব্যাঙ্গালোর সিল্কই?
হ্যাঁ, ব্যাঙ্গালোর সিল্কের ভিতরে
আচ্ছা, কালার আছে প্রচুর।
কালার আছে,
মালবেরি দেখাও তো,
মালবেরি দেখেন, মালবেরি ডবল পাড়ের হবে,
কন্ট্রাস্ট। এটা
হুম।
50 টাকা,
কত?
কত দাম আছে?
500 টাকা করে।
500 টাকা। ঠিক আছে।
হুম, ঠিক আছে। বিলটা
আচ্ছা, বডিটা একটু খোলো একটুখানি। কত দাম আছে এটা? 1050। বালুচুরি নাকি কি এটা?
শাড়িটা দেখো কি দুর্দান্ত একটি কালার।
বালুচুরি। আচ্ছা,
এই শাড়িরও কিন্তু প্রচুর কালার অপশন তোমরা পেয়ে যাবে।
হ্যাঁ, 10টা কালার আছে। আচ্ছা, একটু খোলেন তো, এটা একটু খোলো তো বডিটা। এটা আঁচল, এটা উল্টো বডি। কত দাম আছে এটা? 680 টাকা। ঠিক আছে,
কতটা?
1000 টাকা।
এটাই দেখাচ্ছে 4 তারিখ, দেখাচ্ছে 4 তারিখ।
কত?
কি হলো, কি বললো?
কাঁথা স্টিচের। আচ্ছা, কালার আছে অনেকগুলো।
দাম কত?
450।
এইগুলো ছিল শান্তিনিকেতনের কাঁথা স্টিচ, এগুলো কিন্তু প্রচুর কালার অপশন ছিল। আর এক একটা শাড়ির কাজগুলো এত সুন্দর যে কি বলবো।
অনেকগুলো কালার আছে এখানে, অনেক।
প্রত্যেকটা কাপড়ের কাজ ছিল কিন্তু আলাদা আলাদা, এক একটা কাপড়ের কাজ এক এক রকমের।
আর এগুলো একই? কত দাম এগুলো? 700। এটা একটা খুলুন। এগুলো 700 টাকা। ব্লাউজ পিস তো নেই? ব্লাউজ পিস আছে? ব্লাউজ পিস একই তো? ব্লাউজ পিস একই? আচ্ছা,
এটা কত বলে? 700 টাকা।
এটা কত বললেন? 700। ঠিক আছে।
বিল আছে না?
হ্যাঁ,
রসিদ আছে।
এটা খুলুন তো, এটা খুলুন তো।
কি শাড়ির নাম বলো?
হাকুবা এটা। ব্লাউজ পিস আছে
কত বলো?
750। কালার আছে এটা না?
এই সিল্ক আইটেমগুলো দেখো, এগুলোও কিন্তু প্রচুর কালার অপশান ছিল। সত্যি এতটাই সফট সিল্ক কাপড়গুলো যে তোমাদের কি বলবো।
কত দাম ওগুলো?
কত বললেন? ও ব্লাউজ পিস আছে তো 750।
দাম বলো।
এটা কি বললেন, কি শাড়ি? Softy copper. এটা মোটামুটি অনেক কালার আছে।
কটন গাদোয়াল, এটা আঁচল হবে, এটা বডি হবে, এটা ব্লাউজ হবে।
কটন গাদোয়াল।
সাউথ কটন গাদোয়াল।
এটা আঁচল, এটা আঁচল, এটা ব্লাউজ পিস,
এটা ব্লাউজ পিস, এটা আঁচল, এটা আঁচল, এটা ব্লাউজ পিস, এটা বডি।
এই শাড়িগুলোও কিন্তু অসাধারণ ছিল, একেবারে নজর কাড়া শাড়ি ছিল।
এটা বডি। বডিটা একটু খুলুন না।
প্রত্যেকটা শাড়ি কিন্তু দুর্দান্ত।
650।
650। কালার আছে তো এটা,
হ্যাঁ, অনেক কালার।
প্রায় 30-40টা কালার রয়েছে। ঠিক আছে।
গাদোয়াল।
গাদোয়াল
হ্যাঁ, এটা কটন গাদোয়াল। ওই সিল্কগুলো একটা দেখ,
মালাই সিল্ক,
মালাই সিল্ক, বা খুবই সফট শাড়িগুলো,
দারুণ।
মালাই সিল্ক।
এটা আঁচল হবে, এটা ব্লাউজ পিস হবে।
এটা আঁচল, এটা বা ব্লাউজ পিস আবার বুটি আছে গোল্ডেন।
হ্যাঁ, ব্লাউজ পিসে বুটি আছে।
বাহ, দারুণ ব্লাউজ পিসটা। কত দাম আছে এটা?
এটার দাম পড়বে যদি ভাই 1300 টাকা।
1300 টাকা, মাত্র 1300 টাকা। হ্যাঁ হ্যাঁ, এটারও তো প্রচুর কালার আছে, প্রচুর কালার আছে এটারও,
প্রচুর প্রচুর কালার, 10-12টা কালার হবে।
10-12টা কালার এটা রয়েছে। এটা কত বললেন দাম?
1300 টাকা।
মাত্র 1300 টাকা। এই যে এটা ব্লাউজ, দেখো ব্লাউজটা দেখো কত দারুণ গোল্ডেন বুটি আছে ব্লাউজ পিসে, প্রত্যেক বডিতে মিনাকারির কাজ আছে।
এটা ব্লাউজ পিস, এটা বডি, এটা মিনার উপরে আছে, একদম সফট।
খুবই সুন্দর শাড়িগুলো। ঠিক আছে, এটারও প্রচুর কালার অপশান আছে। এটাও একটা সিল্ক আইটেম, মঙ্গলগিরি।
এটা মঙ্গলগিরি বলে এটা। বডি প্লেন হবে, পাড়ে কাজ, পাড় কাজ, আঁচলে কাজ আর ব্লাউজ পিসে কাজ।
আচ্ছা, বডিটা প্লেন।
ব্রোকেট ব্লাউজ পিস থাকবে, বিপি থাকবে, ব্রোকেট থাকবে।
ব্রোকেট ব্লাউজ পিস। আচ্ছা, কত দাম আছে?
720 টাকা।
এটারও কালার আছে, 720, কালার আছে অনেক।
হ্যাঁ, শুধু 720 টাকা।
আচ্ছা ঠিক আছে, একটা পাবে সবসময় সেরকম একটা নাম।
এটা ব্যাঙ্গালোর
ব্যাঙ্গালোর সিল্ক
আপনার 1100 টাকা ব্যাঙ্গালোর।
1100টা, কালার আছে প্রচুর।
হ্যাঁ, 10টা কালার।
ব্যাঙ্গালোর সিল্ক,
এটা আছে লিলেন বাটিক
লিলেন বাটিক, এগুলো কত করে?
450 টাকা,
450।
কালার প্রিন্ট গ্যারেন্টি।
এটারও প্রচুর কালার অপশান আছে।
হ্যাঁ হ্যাঁ, BM sari centre 9359888657, পুরো হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
বৃহস্পতিবার আর রবিবার ছাড়াও এই হাটটা এখন বুধবার আর শনিবার বিকেল 4টে থেকেই বসে যায়। যেহেতু অনেক দূর দূরান্ত থেকে লোক আসে, তাই এনারা আগের দিন বিকেলেই চলে এসে হাটটা শুরু করে দেয়। এই হাটে আসতে গেলে আগেই আপনাদের বলেছি, শান্তিপুর স্টেশনে নেমে যে কোনো টোটো বা অটোকে বলবেন বঙ্গ তাঁত কাপড় হাট বা ঘোষ মার্কেট হাটে যাব, আপনাদেরকে নামিয়ে দেবে। ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকে যদি আপনারা এখান থেকে শাড়ি নিতে চান তাহলে সে ব্যবস্থাও আছে অনলাইনের মাধ্যমে। আপনারা যদি বাড়ি বসে বিজনেস করতে চান আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করুন, আমি যোগাযোগ করিয়ে দেব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আমার চ্যানেলটিকে লাইক আর শেয়ার করতে কিন্তু ভুলো না। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।